আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি D J I Mini four K drone. এটি হচ্ছে ডিজেআই the latest drone. এই ড্রোনটি আমি কেন প্রেজেন্ট করছি, এটি এখন সবচেয়ে লেটেস্ট এবং the best feature four K drone. So আজকে আমি এই ড্রোনটি আনবক্সিং করব, তারপরে এর প্রাইস নিয়ে কথা বলবো, ইউজিং ফিচার্স নিয়ে কথা বলবো এবং কথা বলবো রেগুলেশন নিয়ে যারা ইউএসএতে থাকেন। তারপরে শেষে কথা বলবো কেন এই ড্রোনটি আমি কিনলাম এবং সর্বশেষে আপনি কিছু সুন্দর ভিডিও ক্লিপস দেখতে পাবেন যেগুলো আমি বাইরে নিয়ে যেয়ে আমি ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। তাহলে আর কথা নয়, চলুন আমরা এখন এই ড্রোনের বক্সটি ওপেন করি। তো এখন দেখি, ওকে, এই হচ্ছে সেই aircraft. Put that on a side, on a side. দেখি আর কি কি আছে সাথে। Okay, I believe some accessories here. আর এইটি হচ্ছে সেই controller, remote controller. So D J I সবসময় দুইটা প্যাকেজ তৈরি করে, একটি হচ্ছে কম্বো, আরেকটি হচ্ছে regular. D J I Mini four K এর দুইটা প্যাকেজ আছে, একটি হচ্ছে ডিজেআই কম্বো ফ্লাই। সেই কম্বো ফ্লাইয়ের সাথে আপনি যদি কম্বো ফ্লাই কেনেন তাহলে প্রাইস পড়বে ফোর হান্ড্রেড ফোরটি নাইন, কখনো কখনো four hundred twenty nine discount price থাকে। সো কি পাবেন তার সাথে? আপনি পাবেন হচ্ছে একটি রিমোট কন্ট্রোল পাবেন, ড্রোন পাবেন, অ্যাক্সেসরি পাবেন, এক্সট্রা পাবেন ডিজেআই এই হোল প্যাকেজ রাখা যাবে এমন একটি ব্যাগ, আর থাকবে এক্সট্রা ব্যাটারি। সো এটি হচ্ছে, আর আপনি এক্সট্রা এই ড্রোন প্রোপেলার কাভার পাবেন। সো এই হচ্ছে ফ্লাই কম্বো। আর যদি আপনি রেগুলার প্যাকেজ কেনেন, যেটি আমি কিনেছি, আপনি পাবেন অ্যাক্সেসরিজ, এই অ্যাক্সেসরিজগুলো, আর এর প্রাইস হচ্ছে two hundred ninety nine dollar U S dollar. So ওখানে বাঞ্চ অফ অ্যাক্সেসরিজ আছে।
ইয়া, এগুলো দিয়েছে, এই যে চার্জিং কেবল, এক্সট্রা প্রোপেলার, এই যে দিয়েছে স্ক্রুড্রাইভার, প্রোপেলার যদি ফিরে আবার সেট করতে হয়। আর যারা আইফোন ইউজ করবেন তাদের জন্য অলরেডি বিল্ট ইন কেবল আছে এর সাথে। আর যদি কেউ অ্যান্ড্রয়েড ফোন ইউজ করতে চায় তাদের জন্য এক্সট্রা ব্যবস্থা আছে এখানে কেবল, এগুলো ইউজ করতে পারেন। তো এখন এক্সাইটেড কোনটা আগে খোলা যায়। ওকে, আগে খুলবো কন্ট্রোলারটি। There you go. There you go. This is the controller. তো চলুন এখন এই কন্ট্রোলার সম্পর্কে কিছু কথা বলি। এই কন্ট্রোলারটি হচ্ছে, দেখুন, খুব ইজি অপারেট করা যায় কিন্তু ডিজিআই। হ্যাঁ, সে বিষয় নিয়ে একটু পরে কথা বলবো। এটি হচ্ছে আপনার তিনটা মোশন থাকবে, একটা নর্মাল, একটা সিনেম্যাটিক, আর একটি হচ্ছে স্পোর্টস। এটা হচ্ছে হোম বাটন, এটা হচ্ছে টার্ন অন টার্ন অফ, আর এইটা হচ্ছে এখানে জয়স্টিক যাবে। হ্যাঁ, সেখানে এখানে আছে রাইট দেয়ার, এই যে জয়স্টিক, নাইস লুক। সো এখন কথা বলবো কেন আমি এই ড্রোনটি কিনলাম। এটা হচ্ছে smallest drone and the smart drone. এটি smallest but it has a four K. So thirty ফ্রেমে আপনি ফোর কে থার্টি ফ্রেমে ভিডিও রেকর্ড করতে পারবেন। এটি হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে it is only two hundred forty grams. So আপনি অনায়াসে যেখানে সেখানে যেয়ে রেস্ট্রিক্টেড এরিয়া মেনটেন করে আপনি ভিডিও করতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে এটি হচ্ছে একটি স্টেবল ক্যামেরা, অর্থাৎ এই ড্রোনটি আপনি যখন ফ্লাই করবেন ঠিক এভাবেই থাকবে এবং আপনি একে মুভ করতে পারবেন। অনেক ড্রোন আছে উঠে এদিক ওদিক চলে যায়, সেরকম নয়, ড্রোনটা খুবই স্টেবল এবং এটি নিয়ন্ত্রণ করা খুবই সহজ। আমি আপনাদেরকে দেখাবো আমাদের পরবর্তী ভিডিওতে, মনিটরিং করা খুবই সহজ এই ড্রোনটি। আরেকটি ইম্পর্ট্যান্ট, সেটি নাম্বার ফোর হচ্ছে এই ড্রোনটি খুবই স্টেবল, আর ফোর টোয়েন্টি পার্সেন্ট যখন ব্যাটারি চার্জ নেমে আসে, লাইফ নেমে আসে, তখন এটি আপনাকে মেসেজ দিবে এবং সাথে সাথে আপনি যদি কোনো রেসপন্ড না করেন তাহলে এটি আপনার রিটার্ন করবে, আপনার হোমে রিটার্ন করবে, অর্থাৎ যেখান থেকে ফ্লাই করছিল সেখানে রিটার্ন করবে। সো আমি মনে করি এটি অ্যামেজিং একটি ফিচার, সেফটি ফিচার, যেটি আসলে it's gonna be very helpful.
Number five হচ্ছে, আসলে এর মাচ মোর টকিং পয়েন্ট আছে, কিন্তু সবার শেষে যে কথাটি সেটি হচ্ছে a cost only two hundred ninety-nine dollars. This is very cheaper with four K and thirty frame four K resolution. So this is amazing. শুধু কন্টেন্ট ক্রিয়েটারের জন্য না, আপনি যদি ভ্যাকেশনে যান, just very simple drone you just take with you. আপনি নিলে আপনি আপনার পছন্দর অনেক সুন্দর সুন্দর কিছু মেমোরিয়াল জায়গা আছে যেগুলো আপনি দেখবেন, স্মৃতিচারণ করবেন পরবর্তীতে, সেজন্য সে জায়গাগুলো আপনি রেকর্ড করে নিয়ে আসতে পারবেন। আমি মনে করি শুধু কন্টেন্টের জন্য না, এটি আসলে আমাদের ভ্যাকেশনের জন্য অনেক হেল্পফুল। তাই এই ড্রোনটি আমি কিনলাম এবং আপনাদেরকে দেখাবো ভিডিও ফুটেজ। আপনারা অবাক হবেন, আমিও দেখেছি, সত্যি ক্রিস্টাল ক্লিয়ার ভিডিও। সো এখন এটিকে পুল আপ করলাম। এর সাথে বলছিলাম যে বিল্ট ইন কেবল অলরেডি রয়েছে, যারা আইফোন ইউজ করতে চান তাদের জন্য অলরেডি রয়েছে, এই যে এখানে। সো এখানে এই যে আইফোন এইভাবে সেট করতে হবে, তারপরে ফ্লাই করতে হবে। সো এখানে একটা সুইচ আছে, এটি হচ্ছে ভিডিও নেওয়া এবং ছবি উঠানোর বাটন, আর এটি হচ্ছে ডায়াল বাটন, অর্থাৎ এটি স্ক্রল করলে ক্যামেরার গিম্বল যে থ্রি অ্যাক্সিস আছে সেটি আপনাকে সেই ডিরেকশনে মুভ করবে। এই হচ্ছে, আর এখান থেকে চার্জ দিবেন। এই হচ্ছে নর্মাল যে ফিচার্সের বিষয়ে একটু বললাম, নর্মাল এক্সপ্লেনেশন। সো এখন দেখাবো সেই most exciting thing, the drone. Wow, nice. Okay, look at this, look at this. So এটি হচ্ছে সেই ড্রোন। ওকে ওকে সো কিভাবে ওপেন করবেন? You have to be very careful. This is a small tiny drone. So first you do your first two hands, two hands, and then take the leg out, and this is the drone. এখানে একটা কাভার আছে অবশ্য, এটি প্রোটেক্ট করে, এটি ইউজ করবেন। আর এখানে আছে একটা ব্যাটারি চার্জ দেওয়ার জন্য, এখানে ব্যাটারি আছে।
এটা হচ্ছে মেমোরি কার্ড এবং চার্জিং পোর্ট। সো ফিচার্স নিয়ে কথা বললাম, চলুন এবার কথা বলা যাক রেগুলেশন নিয়ে। যেহেতু এই ড্রোনটি হচ্ছে two hundred forty nine gram, এরা লিখেছে two hundred forty nine gram, কিন্তু আসলে এটা two hundred forty gram. So আপনি যদি ইউএসএতে ড্রোনটি ড্রাইভ করেন, এখানে আপনার রেগুলেশনের বাইরে থাকবেন, আপনাকে লাইসেন্স নিতে হবে না। তবে সবচেয়ে বেস্ট রিকমেন্ডেশন থাকবে অবশ্যই রেজিস্ট্রেশন করবেন গভর্নমেন্ট ওয়েবসাইটে, এবং পারলে রিক্রিয়েশনাল একটি লাইসেন্স আছে মাত্র five dollar for ever, only life টাইমে ফাইভ ডলার খরচ হবে, সেই লাইসেন্সটি নিয়ে নিন। এটি হচ্ছে আমার, আমি আমার ওয়েবসাইটে দিয়ে দিব, নিলে আপনি ইউএসএতে ড্রাইভ করার জন্য আপনার কোনো সমস্যা থাকবে না। তবে ইউকেতে ড্রাইভ করতে হলে অবশ্যই আপনাকে ইয়ারলি লাইসেন্স নিতে হবে, সেটি সেখানকার রেস্ট্রিকশনের আওতায় পড়ে। সো আমার এই ড্রোন যেহেতু আমি বেসিক প্যাকেজটি নিয়েছি, এর দাম পড়েছে two hundred ninety nine dollar. এর সাথে আসছে, বলছিলাম ড্রোনটি, এর সাথে আসছে এই কন্ট্রোলার, সাথে সব কেবলগুলো দিয়েছে, আর এক্সট্রা কিছু অ্যাক্সেসরিজ দিয়েছে। আমি অ্যামাজন থেকে অলরেডি এইটি এই প্রোপেলার গার্ড কিনে রেখেছি, না হলে অনেক সময় প্রোপেলারটি আপনার ভেঙে যেতে পারে, এই জন্য সেফটির জন্য আমি এটি করেছি। Let's take this open. Okay, so now এর সাথে এই ছিল সব। আর আমি দেখাবো এখন এই অ্যাপের সাথে কিভাবে কানেক্ট করতে হয়। সো প্রথমে অ্যাপস ডাউনলোড করে নেবেন, ডিজিআই অ্যাপস। অ্যাপস ডাউনলোড করে নিয়ে এখানে বেসিক যে ইনফরমেশানগুলো আছে এগুলো দিয়ে দিবেন। দিয়ে এই কন্ট্রোলার এবং ড্রোনটি অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার জন্য যে নিয়ম হচ্ছে, হোম বাটনে একটা নর্মাল প্রেস, তারপরে প্রেস অ্যান্ড হোল্ড, দেখেন অন হয়ে গেছে। অর্থাৎ হালকা করে চেপে ধরতে হবে এবং ছেড়ে দিতে হবে, পরে একটু হেভি প্রেস করতে হবে। On. Same thing, this is the turn on button, press, let it go and press heavy. Okay, so press and let it go. করার পরে আপনার এই লাইটটি ব্লিঙ্কিং করতে থাকবে, তখন এটিকে প্রেস করবেন, করলে এর ওয়াইফাই কানেকশান পেয়ে যাবে। এবার আপনার এই অ্যাপের সাথে এটি কানেক্টেড হয়ে গেল। কানেক্টেড হয়ে গেলে এইখানে কিছু আপডেট থাকতে পারে, আপডেটগুলো করে নেবেন। আপডেট করার পরে এখানে কিছু রেগুলেশন আছে, সেগুলোকে আপনি চেকমার্ক দিবেন, দিয়ে অ্যাগ্রি করে নেবেন। করানোর পরে আপনাকে মূল যে ফ্লাই অপশান সেটিতে আপনি যেতে পারবেন। যখন এখানে ডান পাশে ফ্লাই গো ফ্লাই আসবে, তখন গো ফ্লাইতে আসলে আপনি ফ্লাই করতে পারবেন। It's so easy. So একটি কথা, গো ফ্লাই করার আগে আপনি অবশ্যই একটি ফাঁকা মাঠে যাবেন যেখানে প্রশস্ত জায়গা আছে, না হলে দেখা যাচ্ছে ঘরে এটি করলে আপনার ড্রোনটি আঘাত পেতে পারে। তো সেক্ষেত্রে অবশ্যই কেয়ারফুল হবেন।